দন্ত স অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ১১টি ইসলামিক নাম ও অর্থসহ। সাব্বির, সাব্বির নামের অর্থ ধৈর্যশীল। সিয়াম, সিয়াম নামের অর্থ রোজা। সফওয়াত, সফওয়াত নামের অর্থ গুণাবলী। সামিউল, সামিউল নামের অর্থ যে ব্যক্তি আল্লাহর কথা শোনে। সিফাত, সিফাত নামের অর্থ গুণাবলী। সাখাওয়াত, সাখাওয়াত নামের অর্থ দানশীল। সাকিব, সাকিব নামের অর্থ উজ্জ্বল। সাকি, সাকি নামের অর্থ শান্ত। সাদমান, সাদমান নামের অর্থ আনন্দিত। সরোয়ার, সরোয়ার নামের অর্থ নেতা। সালাউদ্দিন, সালাউদ্দিন নামের অর্থ বিশ্বাসের সরলতা।